বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হারিয়ে যাওয়া আমানত ও এক রাতের চমক। আধ্যাত্মিক শিক্ষা, জীবনের পাঠ ও আল্লাহর রহস্যময় পরিকল্পনার এক অনন্য অনুপ্রেরণা। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে কিছু ঘটনা থাকে যা প্রথমে সাধারণ মনে হয়, কিন্তু পরবর্তী সময় তা যেন এক বিশেষ রহস্যের দরজা খুলে দেয়। কখনো হারিয়ে যাওয়া কোনো জিনিস, কখনো ভুলে যাওয়া দায়িত্ব, কখনো ভাঙা সম্পর্ক, আবার কখনো এমন একটি ঘটনা যা আমাদের চোখে স্বাভাবিক হলেও আল্লাহর পরিকল্পনায় তা হয় পরিবর্তনের সূচনা বিন্দু। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হারিয়ে যাওয়া এক আমানত ও এক রাতের চমক। এ শুধু একটি গল্প নয়, বরং জীবনের বাস্তব ও আধ্যাত্মিক যাত্রার প্রতিচ্ছবি। এই গল্পে আছে আল্লাহর পরীক্ষা, বান্দার সততা, রহস্যময় পরিবর্তন ও অপ্রত্যাশিত দরজা খোলার দিব্য বার্তা। প্রথম অধ্যায়, হারিয়ে যাওয়া আমানত, বড় পরীক্ষার সূচনা। এক ব্যক্তি ছিল, নাম ধরে তাকে চলুন সালে বলি। সেই ছিল সাধারণ জীবনযাপনের মানুষ। আল্লাহ ভরসা, পরিশ্রম, সততা, এই তিন গুণ তাকে অন্যদের কাছে সম্মানিত করেছিল। একদিন সন্ধ্যায় কর্মস্থল থেকে ফেরার পথে সে রাস্তায় পড়ে থাকা একটি ছোট ব্যাগ খুঁজে পায়। ব্যাগটি দেখতে সাধারণ, কিন্তু হাতেই বোঝা যাচ্ছিল এটি কারো গুরুত্বপূর্ণ জিনিস। ব্যাগ খুলে দেখল কিছু টাকা, একটি স্বর্ণের আংটি, পরিচয়পত্র এবং একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, এটি আমার স্ত্রীর স্মৃতি, যদি কখনো হারিয়ে যায় তাহলে আমি আর বাঁচতে পারব না। সালে থমকে গেল। এই ছোট ব্যাগটি কারো জন্য শুধু সম্পদ নয়, বরং হৃদয়ের গভীর স্মৃতি, মূল্যবান বিশ্বাস এবং এক অশ্রুজড়িত আমানত। আমাদের জীবনেও কি এমন ঘটনা ঘটে না? কখনো আমরা এমন কিছু পাই যা পরীক্ষার মতো সামনে আসে। সততা ও নৈতিকতার উপর আমাদের ঈমান পরীক্ষা হয়। আল্লাহ দেখেন, আমার বান্দা কি আমানত রক্ষা করবে না নিজের সুযোগ খুঁজবে। দ্বিতীয় অধ্যায়, সততার সীমান্তে দাঁড়ানো মানুষের সংগ্রাম। সালে ব্যাগ নিয়ে বাড়ি ফিরে এলো। সারা রাত তার মনে এক যুদ্ধ। আমি তো দরিদ্র মানুষ, এই টাকায় অনেক সমস্যার সমাধান হতে পারে, কিন্তু এটা আমার নয়, এটা আমানত। আল্লাহর ভয় ও ঈমান তার হৃদয়ে শক্ত হয়ে দাঁড়াল। অবশেষে সে সিদ্ধান্ত নিল, যত কষ্টই হোক আমানত তার মালিককে ফিরিয়ে দিতেই হবে। সে পরিচয়পত্রে থাকা ঠিকানা খুঁজে বের করল।
তৃতীয় অধ্যায়, খোঁজাখুঁজির দীর্ঘদিন, কিন্তু কোনো ফল নেই। পরের 3 দিন সে সেই মালিককে খুঁজল। বাড়িতে কেউ নেই। প্রতিবেশীরা বলল, লোকটি শহর ছেড়ে চলে গেছে, হয়তো কাজের খোঁজে। তার ফোনও বন্ধ।
একটি কথা সালেহের মনে বারবার আসছিল, আল্লাহ যখন একটি আমানত তোমার হাতে দেন, তিনি তার মালিককেও তোমার সামনে হাজির করবেন সঠিক সময়েই। তবু এক ধরনের হতাশা তাকে ঘিরে ধরছিল। বাড়িতে তার নিজের আর্থিক অবস্থা খারাপ, বাজারে টাকা বাকি। তবে সে মনে বলল, অমানত রক্ষা করলে আল্লাহ নিজেই রিজিকের দরজা খুলে দেবেন। চতুর্থ অধ্যায়, সেই রহস্যময় রাত যেখানে পরিবর্তনের চিঠি লেখা ছিল। চতুর্থ রাতটি ছিল অদ্ভুত শান্ত। বাইরে হালকা বৃষ্টি, বাতাসে দোয়া করার পরিবেশ। সালেহ নামাজ পড়ে দোয়া করছিল, হে আল্লাহ, আমানতের মালিক যেন আমাকে খুঁজে পায়, আমি যেন এই দায়িত্বে সফল হই। ঠিক সেই রাতে তার দরজায় টোকা পড়ল। মাঝরাত, অপ্রত্যাশিত। দরজা খুলতেই দেখল এক মধ্যবয়স্ক মানুষ ভিজে দাঁড়িয়ে, তার চোখে আতঙ্ক ও আশা একসাথে। তিনি বললেন, আপনি কি সালেহ? আপনি কি একটি ব্যাগ পেয়েছিলেন? সালেহের চোখে বিস্ময়, এ যেন আল্লাহর রহস্যময় ব্যবস্থা। পঞ্চম অধ্যায়, যখন আমানত ফিরে গেল, ফুটে উঠল কান্নার অনুভূতি। লোকটি ব্যাগ পেয়ে কান্নায় ভেঙে পড়ল। বলল, এটি আমার স্ত্রীর মৃত্যুর আগে দেওয়া স্মৃতি। আমি শহর ছাড়ার সময় ভুলে রেখে গিয়েছিলাম। আমি ভাবছিলাম হারিয়ে গেছে মানে সব শেষ, কিন্তু আপনার সততার কারণে আজ ফিরে পেলাম। সালেহ বলল, এটা আমার নয়, আপনার আমানত। মানুষটি বলল, আপনার সততার প্রতিদান আমি দিতে পারব না, আল্লাহই আপনার প্রতিদান দিন। এই কথাটুকুতেই সালেহের হৃদয়ে শান্তি নেমে এল। সে কোনো প্রতিদান আশা করেনি, কারণ তার প্রতিদান আল্লাহর কাছে লেখা রয়েছে। ষষ্ঠ অধ্যায়, এক রাতের চমক, অপ্রত্যাশিত দরজা খোলার শুরু। পরদিন সকালে সালেহের জীবনে ঘটে গেল এমন কিছু যা সে কল্পনাও করেনি। লোকটি শহরের এক প্রতিষ্ঠানের মালিক ছিল। পরদিন তাকে ডেকে পাঠাল এবং বলল, সততার মানুষ যেখানে পাওয়া যায় সেখানে বরকত আসে। আপনাকে আমার প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি দিচ্ছি। এটা আপনার জন্যে নয়, বরং আপনার সততার কারণে আল্লাহ আপনাকে দিয়েছেন। সালেহ অবাক। এক ব্যাগ ফিরিয়ে দেওয়ার বিনিময়ে চাকরি, মাসিক ভালো বেতন, পরিবারের সকল অভাব দূর করার সুযোগ।
এটাই ছিল সেই রাতের চমক, আল্লাহর বিস্ময়কর পরিকল্পনা। মানুষ ভাবে সে হারাচ্ছে, আসলে আল্লাহ তাকে আরও বড় কিছু দিচ্ছেন। সপ্তম অধ্যায়, এই গল্পে লুকানো গভীর আধ্যাত্মিক শিক্ষা। ১. আমানতের পরীক্ষা কখনো হালকা নয়। মানুষ ভাবে এটা শুধু একটি জিনিস, কিন্তু আল্লাহর কাছে এটি একটি পরীক্ষা। যে আমানত রক্ষা করে তার রিজিক, ঈমান, ভবিষ্যৎ আল্লাহ রক্ষা করেন। ২. সততার মূল্য পৃথিবীতে কম, কিন্তু আসমানে অনেক বেশি। মানুষ হয়তো তাৎক্ষণিক প্রতিদান দেয় না, কিন্তু আল্লাহ প্রতিদান দেন এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না। ৩. আল্লাহর পরিকল্পনা কখনো দেরি করে, কিন্তু ব্যর্থ হয় না।
সততা, ন্যায়, ভরসা, এগুলো কখনো বৃথা যায় না। যে রাত সালেহ দোয়া করেছিল, সেই রাতেই দরজায় টোকা পড়ে। এটিই প্রমাণ, আল্লাহ যখন কিছু দিতে চান, আগে তোমাকে পরীক্ষা করেন। হারিয়ে যাওয়া জিনিস অনেক সময় হয় পরীক্ষার সেতু। যা হারিয়ে যায় তা ফিরেই আসে এবং ফিরিয়ে আনে অপ্রত্যাশিত বরকত। দোয়া কখনোই বিফলে যায় না। মানুষ ভাবে তার দোয়া শোনা হচ্ছে না, আসলে আল্লাহ এমনভাবে তা গ্রহণ করেন যেন চমকের পর চমক আসে। অষ্টম অধ্যায়, আমাদের জীবনের সাথে গল্পের মিল। আমরা অনেকেই আমানত পাই, টাকা, দায়িত্ব, সম্পর্ক, কথা, প্রতিশ্রুতি। অনেকেই তা হারিয়ে ফেলি বা ভুলে যাই। কেউ কেউ তা ফিরিয়ে দেয়, কেউ আবার নেয় নিজের সুবিধার জন্য। কিন্তু আল্লাহ দেখেন কে সত্যিকারের আমানতদার। আর যিনি সৎ, আল্লাহ তার রিজিকের দরজা এমনভাবে খুলে দেন যা মানুষের চোখে চমক, কিন্তু আল্লাহর কাছে এটাই ন্যায়। নবম অধ্যায়, যখন মানুষের দুনিয়া বন্ধ হয়, আল্লাহর দুনিয়া খুলে যায়। সালেহের মতো অনেক মানুষ জীবনে একসময় খুব কঠিন অবস্থায় পড়ে। মানুষ সাহায্য করে না, দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন, যে আমানত রক্ষা করে আমি তার রক্ষক। এক রাতের চমক মানে হঠাৎ বদলে যাওয়া পরিস্থিতি, যা আসলে আল্লাহ অনেক আগেই লিখে রেখেছিলেন। দশম অধ্যায়, গল্পের শেষ, কিন্তু শিক্ষার শুরু। সালেহ তার নতুন জীবনে চাকরি, সম্মান, শান্তি সব পেয়েছিল। কিন্তু সে কখনো ভুলেনি এই পরিবর্তনের শুরু হয়েছিল হারিয়ে যাওয়া সেই আমানতের বরকত থেকে। তার জীবন আমাদের শেখায়, ১. আল্লাহর পথে নেওয়া এক সততার সিদ্ধান্ত হাজারো দরজা খুলে দেয়।
2, আমানত রক্ষা করলে আল্লাহ নিজের রহস্যময় পরিকল্পনা তোমার জন্য সাজিয়ে দেন। 3, হারিয়ে যাওয়া জিনিস সবসময় ক্ষতি নয়, অনেক সময় তা বড় কল্যাণের শুরু। উপসংহার: হারিয়ে যাওয়া আমানত ও এক রাতের চমক গল্প হলেও এতে রয়েছে বিশাল শিক্ষা। জীবনে আমানত রক্ষা করো, অন্তরে সততা রাখো, আল্লাহর রহস্যময় পরিকল্পনায় বিশ্বাস রাখো, আর দোয়া থেকে কখনো দূরে যেও না। কারণ যে সততা ধরে রাখে তাকে আল্লাহ কখনো হতাশ করেন না। এক রাতেই জীবনের পালা ঘুরে যেতে পারে। যেখানে মানুষ কিছু প্রত্যাশা করে না, সেখানেই আল্লাহ বরকত পাঠিয়ে দেন।
প্রথম অধ্যায়, নতুন দায়িত্ব, নতুন পরীক্ষা। সালেহ নতুন প্রতিষ্ঠানে কাজ শুরু করল সম্মানজনক পদে। সবাই তাকে নতুন কর্মকর্তা হিসেবে নয়, বরং এক সততার প্রতীক হিসেবে চিনত। মালিক সবাইকে জানিয়ে দিয়েছিলেন, এই মানুষটি আমার আমানত ফিরিয়ে দিয়েছে। এর মতো সৎ কর্মচারী আমি জীবনে খুব কম দেখেছি। এই কথা সালেহের কাঁধে নতুন দায়িত্ব এনে দিল। সততা শুধু একটি কাজ নয়, এটা এক ধারাবাহিক জীবনব্যাপী পরীক্ষা। সালেহ প্রতিদিন নতুন নতুন পরিস্থিতির সম্মুখীন হতো। একদিন কাজে বসে সে ভাবল, আল্লাহ আমাকে এখানে শুধু চাকরি দিতে পাঠাননি, এখানে আমার কাজের মাধ্যমে হয়তো আরও কারো জীবনে পরিবর্তন আসবে। দ্বিতীয় অধ্যায়, প্রতিষ্ঠানে লুকানো অন্যায়, সততার আলো জ্বলে ওঠা। কয়েক মাস পর সালেহ লক্ষ্য করল, প্রতিষ্ঠানের অনেক পেছনের কিছু লেনদেন পরিষ্কার নয়। কিছু লোক কর্মচারীদের বেতন থেকে কাটতি করত, আবার কিছু সরবরাহকারীর বিল ইচ্ছা করে আটকে রাখত। সালেহ বুঝল, যেখানে অন্যায় আছে সেখানে আল্লাহর বরকত থাকে না, আর বরকত ছাড়া কোনো প্রতিষ্ঠান অনেক দিন টিকে না। একদিন সে মালিককে গিয়ে বলল, স্যার, আপনি আমাকে বিশ্বাস করে কাজ দিয়েছেন, আমি আপনাকে সত্যটা বলতেই চাই। প্রতিষ্ঠানে কিছু অনিয়ম রয়েছে। মালিক প্রথমে অবাক হলেও পরে বললেন, আপনার সততার কারণেই আপনাকে নিয়েছি। সত্য বলেন, আমি শুনছি। সালেহ সব কিছু জানিয়ে দিল। তারপর যা ঘটল, এটিই ছিল দ্বিতীয় রহস্য। তৃতীয় অধ্যায়, মালিকের বিস্ময়, অদ্ভুত মিল। মালিক বললেন, আপনাকে কিছু বলি সালেহ, আপনার এই সাহস দেখে আমি অভিভূত। কিন্তু জানেন কি, যারা অনিয়ম করছে তারা আপনাকে প্রতিষ্ঠানে আসার আগেই এসব শুরু করেছিল। আমি কিছু টের পাইনি, আর আমার স্মৃতি হারানোর সে কোথায়, আমি ভেঙে পড়েছিলাম। আপনি সেই আমানত ফিরিয়ে না দিলে আজ আমি হয়তো ভেঙেই থাকতাম। তিনি আরও বললেন, আপনি শুধু আমার স্মৃতি ফেরাননি, আপনি আমার বিবেকও জাগিয়ে তুলেছেন।
এই কথাগুলো সালেহকে গভীরভাবে নাড়া দিল। সে বুঝল, আমানত ফেরানো শুধু একটি কাজ ছিল না, এটি ছিল আল্লাহর পাঠানো একটি বিশেষ মিশনের শুরু। চতুর্থ অধ্যায়, প্রতিষ্ঠানের পরিবর্তন, বরকতের ঢেউ। মালিক ও সালেহ মিলে প্রতিষ্ঠানের সকল দুর্নীতি ধীরে ধীরে চিহ্নিত করতে শুরু করলেন। অন্যায়কারী কয়েকজন কর্মী নিজে থেকেই চাকরি ছেড়ে দিল। কিছু লোক আবার তাওবা করে সঠিক পথে ফিরে এলো। প্রতিষ্ঠানের পরিবেশ বদলে গেল। আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হল। স্বচ্ছ হিসাব, নতুন নীতি, ন্যায্য বেতন, সততার সংস্কৃতি। যে প্রতিষ্ঠান আগে ঋণের বোঝায় ছিল, ধীরে ধীরে লাভে ফিরতে শুরু করল। মানুষ বলত, সালেহ আসার পর এই প্রতিষ্ঠানে বরকতের বৃষ্টি নেমেছে। কিন্তু সালেহ বলত, বরকত এসেছে সততার কারণে, আমার কারণে নয়। আল্লাহর নিয়ম, যেখানে আমানত রক্ষা হয়, সেখানে বরকত নেমে আসে। পঞ্চম অধ্যায়, রহস্যময় বৃদ্ধ, যিনি বললেন, তোমার আরও বড় দায়িত্ব আছে। একদিন বিকেলে সালেহ অফিস থেকে ফিরে বাড়ির পাশে হাঁটছিল। এক বৃদ্ধ তাকে ডাকলেন। বৃদ্ধ বললেন, তুমি কি সালেহ? সে বলল, জি, কিন্তু আপনি আমাকে কিভাবে চেনেন? বৃদ্ধ রহস্যময় হাসি দিয়ে বললেন, তুমি যে আমানত ফিরিয়ে দিয়েছিলে তার খবর অনেক দূর ছড়িয়ে গেছে। মানুষ তোমাকে সম্মান করে, কিন্তু তুমি জানো না আল্লাহ তোমাকে দিয়ে আরও বড় কাজ করাতে চান। সালেহ বিস্ময়ে তাকিয়ে রইল। বৃদ্ধ বললেন, সততা এক আলো, যে আলো একবার মানুষের হৃদয়ে জ্বলে তা ধীরে ধীরে সমাজেও আলো ছড়াতে থাকে। এই কথা বলে বৃদ্ধ ভিড়ের মাঝে হারিয়ে গেলেন। সালেহ বুঝল, এটি হয়তো আল্লাহর পাঠানো এক স্মরণবাণী ছিল। ষষ্ঠ অধ্যায়, এক রাতের আরেক চমক, এক নতুন পথ। কয়েকদিন পর গভীর রাতে সালেহের ফোন বেজে উঠল। ফোনের ওপাশ থেকে কণ্ঠ, আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার গ্রামের চেয়ারম্যান। আপনার সততার গল্প শুনে আমরা চাই আপনি গ্রামে এসে যুবকদের জন্য একটি প্রশিক্ষণ সেশন নেন, সততা ও আমানতদারি বিষয়ে। সালেহ অবাক, সে কখনো বক্তৃতা দেয়নি। কিন্তু চেয়ারম্যান বললেন, আপনার জীবন নিজেই একটি শিক্ষা। সেই রাতেই সালেহ বুঝল, এবারের চমক হল আল্লাহ তাকে পেয়ারা গ্রামের মানুষের হৃদয় বদলানোর একটি নতুন দায়িত্ব দিলেন।
সপ্তম অধ্যায়, গ্রামে ফিরে যাওয়ার যাত্রা, মানুষের চোখে আলো। সালেহ গ্রামের মসজিদে সবার সামনে দাঁড়াল। নীরবতা, সবার চোখে শ্রদ্ধা। সে বলল, সততা শুধু কারো হারানো জিনিস ফিরিয়ে দেওয়া নয়, সততা হল নিজেকে ঠিক রাখা, নিজের বিবেককে বাঁচিয়ে রাখা। গ্রামের যুবকরা তার কথা শুনে অনুপ্রাণিত হল। অনেক মানুষ বলল, আমাদের জীবনেও আমানত ফিরিয়ে দেওয়ার ঘটনা আছে, আমরা আর ভুল পথে যাব না। ধীরে ধীরে গ্রামে সততার প্রতিযোগিতা শুরু হল। হারানো মোবাইল ফিরিয়ে দেওয়া, দোকানে বাড়তি টাকা রেখে নষ্ট না করা, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো, প্রতিবেশীর সম্পদকে নিজের দায়িত্ব মনে করা। একটা ছোট্ট পরিবর্তন ধীরে ধীরে গ্রামকে বদলে দিল। অষ্টম অধ্যায়, আল্লাহর রহস্য, এক আমানত থেকে সমাজের পরিবর্তন। সালেহ একদিন রাতে গভীরভাবে ভাবছিল, আল্লাহর পরিকল্পনা কত রহস্যময়। আমি তো শুধু একটি ব্যাগ ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই একটি কাজ আমার জীবন বদলে দিল, প্রতিষ্ঠান বদলে দিল, এমনকি গ্রামের মানুষও বদলে গেল। এই ভাবনায় তার হৃদয় কেঁদে দিল। সে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। নবম অধ্যায়, আরেক দরজার ইঙ্গিত, যা আসলে পরবর্তী পরীক্ষার শুরু। একদিন মালিক সালেহকে ডেকে পাঠিয়ে বললেন, আমি চাই আপনি প্রতিষ্ঠানের একটি নতুন শাখার দায়িত্ব নেন। এই শাখায় দুর্নীতি আগে অনেক ছিল। আমি বিশ্বাস করি আপনার হাতে আল্লাহ বরকত দেবেন। সালেহ বুঝল, এটি তার জন্য নতুন পরীক্ষা, নতুন পথ, নতুন দায়িত্ব। তার মনে আবার সেই বৃদ্ধের কথা বাজল, আল্লাহ তোমাকে দিয়ে আরও বড় কাজ করাতে চান। দশম অধ্যায়, গল্পের গভীরতম শিক্ষা। এ গল্প শুধু একটি মানুষ বা তার সততার গল্প নয়, এটি একটি গভীর সত্য। এক, একটি ছোট ভালো কাজ সমাজ বদলে দিতে পারে। এক আমানত ফিরিয়ে দেওয়া প্রতিষ্ঠান, গ্রাম, মানুষের মন সব বদলে দিল। দুই, সততার আলো লুকানো থাকে না, এটি দূরে দূরে ছড়িয়ে পড়ে। যে সত্যিকারের সৎ, আল্লাহ তাকে মানুষের হৃদয়ে উচ্চ স্থানে তুলে দেন। তিন, আমানত রক্ষা করা শুধু দুনিয়া নয়, আখিরাতকেও আলোকিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানত নেই, তার ঈমান নেই। চার, আল্লাহর চমক আসে তখনই যখন মানুষের দৃষ্টিতে সব শেষ হয়ে যায়। প্রথম চমক ছিল চাকরি, দ্বিতীয় চমক ছিল সমাজের পরিবর্তন, তৃতীয় চমক আসছে নতুন শাখার নেতৃত্ব।
প্রিয় বন্ধু, সালেহের জীবন এখন শুধু তার নিজের নয়, বরং চারপাশের মানুষের অনুপ্রেরণার উৎস হয়ে গেছে। এক হারানো ব্যাগ তাকে শিখিয়েছে, ছোট আমানত বড় পরিবর্তন আনে। তার সাহস, তার সততা, তার ঈমান, আল্লাহ তাকে একের পর এক নতুন পথ খুলে দিচ্ছেন। হে আল্লাহ, আমাদেরকে ঈমানি শক্তি বৃদ্ধি করে দাও, সৎ ও সুন্দর পথে চলতে পারি, আমানতের খেয়ানত না করি এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন গঠন করতে পারি। আমিন, ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।